তুমি বিমানের ড্রাইভার? কও কি না?
ওই যে মাঝে মাঝে তো বিমান অ্যাক্সিডেন্ট হয়, ওটা তো আমারই বিমান।
হ্যাঁ, তোমারই বিমান অ্যাক্সিডেন্ট হয়, তা তোমার কিছু হয় না?
বিমান অ্যাক্সিডেন্ট জোড়া হয়, আমি বাইসে যাই, আমি তো বিমান চালাই না।
তাইলে?
বিমান যাই আমি।
আমার কি ভালো লাগে ভাই?
আমার খুব ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে ভাই।
কি?
আপনি বিয়ে তো করেন নাই না?
না।
আমি যদি শুনি না কোনোদিন তাহলে কিন্তু আপনার খবর আছে।
ছেলে খবর থাকতে তো।
আপনি আমাকে ফোন দিয়েন।
এদিকে গবেষণায় জানা গিয়েছে, মেয়েরা ফুচকা খাওয়ার সময় যত বড় হা করে তাতে ফুচকা নয়, টাইটানিক জাহাজও ডুবে যেত। এরকম তথ্য উঠে আসে বুয়া টিভির কাছে। এ নিয়ে বিস্তারিত সাকিব হোসেন, বুয়া টিভি, উগান্ডা।
না, ফোনটা কাটবেন না। সত্যি আপনি আমি আপনার ভালোবাসি। না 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 না, ফুটকি মানে দুইটা দেন, আমি হেঁটেছি, বুঝছেন? আমার চিনেন না, বুঝছেন? আপনি আমার চিনেন না।
কোন নবীর উম্মত?
আমি মোহাম্মদ বাংলাদেশ নবীর উম্মত।
সবাই যে আপনারে বলে আপনি পাগল, আসলে কি আপনি পাগল?
না, মানুষে কয় পাগলের মাথা খারাপ, ও মেন্টাল হইছে। আমার মানুষে কয় বলে আমি বলে মেন্টাল হইছি।
আসলে কি আপনি পাগল?
না, আমি বড় লোকের পোলা।
পাগল না। বড় লোকের পোলা?
হ্যাঁ, বারিন্দায় থাই, ঘরের মধ্যে থাই না।
দোকানদার ভাই না?
দোকানদার ভাই, আপনি কাক ফোন মারছেন?
ওই যে বৃহস্পতিবার দিন যে তোমার ঘর থেকে ফ্রিজ নিয়ে এলাম, সেই বুড়ি আমি ফোন মারছি।
হ্যাঁ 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 হ্যাঁ, চিনছি, কোন?
কই মানে কি ফ্রিজ আইনা বাড়তে না গেলাম।
হ্যাঁ হ্যাঁ।
ফ্রিজের মধ্যে কলা থিয়ে দিছি।
আচ্ছা।
কলা থিয়ে ঘুমাইছি, বেহানা ওইটা দেখি যে কলা কালা হয়ে গেছে গা, গুইলা গেছে গা, এবার হয়েছে কে?
ফ্রিজের মধ্যে আপনি কলা থিয়ে দিছেন কে? কলা ফ্রিজের মধ্যে রাখলে তো ওইরকমই হবো।
কেন ফ্রিজ ঠিক করে যাও না?
কিছুমান বস্তু আছে যেগুলা ফ্রিজে রাখা যাবে না, যেগুলা রাখা যায় ওগুলা রাখা লাগবো। আপনি কলা রাখছেন, কালা হয়েছে, কলা তো মানে বেশি ঠান্ডা পাইলে মানে ই হইলে তো
1.5 কেজি কলা আনছি, 1.5 কেজি কলা।
খালাম্মা, আপনি নাম্বারটা একটু দিবাই।
যারে দেখো তারই নাম্বার দরকার না? নাম্বারটা কি করবা?
না, ওই মাঝে মাঝে একটু কল টল দিমু আর কি।
রাত বেড়া গে যাইবে? হ্যাঁ, ফুটকি মারার জায়গা পাও না? হ্যাঁ,
আপনি কমিন কোন কেরে, কমিন কোন কেরে, আপনি চরিত্র তো খারাপ কেরে।
আর নাম্বার চাবি না তোরা, নাম্বারটা কি করবি?
প্রতিদিন কলাতে পারি।
বাটপারি হিসাব না?
এই এই নদী দিন বাড়ি কোন আমি বাচ্চার কোসে উশিব।
জুতা দিয়ে বাইরে আছে না, গোলামের গোলাম তোর কপাল সন্ধ্যা বেরোলাম।
এই শান্তি দি বাড়ি কোতল।
এই আমার বাড়ি কয় তোর জুতা দিয়ে দিতাম, গোলামের তোর জুতা দিয়ে দিতাম, তোর গলা দিতে জুতা দিয়ে মালা বানাই দেন।